Binodone Gyan, অন্বেষণ করুন সৃজনশীলতা। আমার এই চ্যানেলে এবছরের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জানাই স্বাগত। আমি ইউটিউবে এসেছি শিক্ষাকে মজাদার করে তোলার জন্য। আজকের এই ভিডিওতে আমার আলোচ্য বিষয় বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এই অধ্যায় থেকে এবারে 5 নম্বর প্রশ্ন থাকবে, টোটাল 5 নম্বরের প্রশ্ন থাকবে। এই অধ্যায় থেকে আমাদের পড়তে হবে প্রাচীন যুগের বাংলার সমাজ ও সাহিত্য, আর হচ্ছে মধ্যযুগের বাংলার সমাজ ও সাহিত্য। এই অধ্যায়টি শুরু করার আগে আমাদের জানতে হবে বাংলা ভাষার জন্ম কিভাবে হলো, অর্থাৎ বাংলা ভাষার জন্মের ইতিহাস আমাদের জানতে হবে। আমি এই ভিডিওতেই কিছুটা তথ্য এই বিষয়ে তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা সেই তথ্যটি ভালো করে দেখে নেবে এবং সেই সঙ্গে আমি একটু বিস্তারিত আলোচনা করছি। এই যে ইন্দো ইউরোপীয়, এটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম ভাষাগোষ্ঠী। ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর একটি শাখা আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দে ভারতে এসে প্রবেশ করল। অর্থাৎ ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর একটি শাখা ভারতে এসে প্রবেশ করল আনুমানিক 2500 খ্রিস্টপূর্বাব্দে। তারপর ভারতে সৃষ্টি হলো ভারতীয় আর্য ভাষা। এই ভারতীয় আর্য ভাষার তিনটি স্তর আছে। কি কি? একটি হলো ওআইএ, দ্বিতীয়টি হলো এমআইএ, তৃতীয়টি হলো এনআইএ। এই তিনটি স্তর। OIA old Indian Aryan, MIA middle Indian Aryan, NIA new Indian Aryan. যেটাকে বলা হয় ওআইএ মানে প্রাচীন ভারতীয় আর্য ভাষা, এমআইএ মানে মধ্য ভারতীয় আর্য ভাষা, এনআইএ মানে নব্য ভারতীয় আর্য ভাষা। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষাটাকে বলা হয় বৈদিক বা সংস্কৃতের ভাষা।
এই বৈদিক বা সংস্কৃত ভাষাটি দ্বিতীয় স্তরে গিয়ে অর্থাৎ মধ্য ভারতীয় আর্য ভাষাতে গিয়ে হলো পালি প্রাকৃতের ভাষা। আর এই পালি প্রাকৃত তৃতীয় স্তরে গিয়ে হলো মাগধী অপভ্রংশ অবহট্ট। আর সেখান থেকেই জন্ম নিল বাংলা ভাষার। কবে? দশম শতাব্দীতে বাংলা ভাষা জন্ম নিল। দশম শতাব্দীতে। দশম শতাব্দীতে বাংলা ভাষা জন্ম নেওয়ার পর 1000 বছর অতিক্রান্ত করে গিয়েছে এই বাংলা ভাষা। এই 1000 বছরের নিরিখে বাংলা সাহিত্যের ঐতিহাসিক গবেষকরা বাংলা ভাষাকে যুগের দিক থেকে তিনটি ভাগে ভাগ করে। কি? প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। তাহলে আমরা দেখতে পেলাম যে বাংলা ভাষার জন্মটা কিভাবে হলো। কারণ এই বাংলা ভাষা জন্ম নেওয়ার পরে এই প্রাচীন যুগে বাংলা ভাষার সমাজ ও সাহিত্য কেমন ছিল আমাদেরকে পড়তে হবে। মধ্যযুগে বাংলা ভাষার সমাজ ও সাহিত্য কেমন ছিল সেটা আমাদের পড়তে হবে। এই দুটো এবার তোমাদের প্রথম সেমিস্টারে রয়েছে, পরেরটি আমরা সেকেন্ড সেমিস্টারে গিয়ে পড়ব। আর এখানে তোমাদের জন্য 5 নাম্বার বরাদ্দ করা হয়েছে, এই 5 নাম্বার। এই বিষয়ে তোমাদের যদি কারো মনে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবে এবং সেই সঙ্গে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তাহলে আমি পরবর্তী ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে আরও বেশি করে উৎসাহিত হব। ধন্যবাদ।